ফের ভূমিকম্পে বিপত্তি। এবার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল সিকিম। প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোরকদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। সম্পূর্ণ বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ অবধি দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সিকিমে নতুন করে বিপত্তি। নাগাড়ে বৃষ্টি এবং ধসের মাঝেই এবার পাহাড়ি এই রাজ্যে ভূমিকম্প হলো। জানা গিয়েছে, সিকিমের টাডং এলাকা থেকে 78 কিলোমিটার দূরে কম্পন অনুভূত হয়েছে। এর প্রভাব পড়েছে দক্ষিণ পূর্ব সিকিমের বিস্তীর্ণ অংশে। এই ভূমিকম্পের জেরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে পর্যটকদের মধ্যে। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 2.9। স্বল্প মাত্রার কম্পন হলেও প্রশাসন সূত্রে খবর, সকাল থেকেই সিংটাম থেকে রংপো পর্যন্ত সড়কপথে পাথরের চাই পড়ছে। 19 মাইলের কাছে রাস্তায় বোল্ডার পড়ে অবরুদ্ধ হয়ে গিয়েছে যাতায়াত। পাহাড় থেকে ঘন ঘন পাথর গড়িয়ে পড়ার জেরে পর্যটকদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। বিপত্তির ভয়ে এই পথে গাড়ি চলাচল নিয়ে আশঙ্কা করা হচ্ছে। এর ফলে এই মুহূর্তে সিকিমে বেড়াতে গিয়ে বেজায় দুর্ভোগের শিকার ভ্রমণ পিপাসুরা। বারবার ধসের জেরে বিপর্যস্ত সিকিমের লাইফলাইন হিসাবে পরিচিত 10 নম্বর জাতীয় সড়ক। বিগত 4 মাসে 11 বার ধসের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে শিলিগুড়ি থেকে সিকিমগামী এই জাতীয় সড়ক। কখনো ধস, আবার কখনো বা অতি বৃষ্টিতে তিস্তা প্লাবিত হয়ে জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। কালীঝোড়া থেকে মেল্লি পর্যন্ত 26 কিলোমিটার পর্যন্ত রাস্তার ভয়াবহ অবস্থা।